কি গো ভেটুল ভাই, তুমি আজ স্কুলের সামনে যাওনি যে?
কাল রাত থেকে শরীরটা খুব খারাপ, হাঁটতে পারলাম না।
শরীর খারাপ? জ্বর এসেছে তো, চলো ওইখানে যেয়ে বসবা, চলো আসো বসো, নাও খাও, খেয়ে নাও। তোমার আব্বুর সাথে হাসপাতালে যেয়ে ওষুধ আনবা। হ্যাঁ,
আমার আব্বু মাঝি নাই ভাই।
তোমার কেউ নাই?
না গো ভাই, আমার কেউ নাই।
তুমি খাও, হ্যাঁ, আমি দোকান থেকে জ্বরের ওষুধ কিনে আনি। হ্যাঁ, একটু হাফ লাউ দি গা ধুই লিবা।
রোজা মুখে গরম ধরে গেল। আল্লাহ,
আব্বা টাকা দাও, জামা প্যান্ট কিনবো।
শরীর খারাপ লি দিন রাত খেটে বেড়াচ্ছি, সেই বেলা তো খোঁজ লিস নি, আর টাকা দাও।
তা আমি কি করবো? আমার বন্ধুরা সবাই ঈদের জামা প্যান্ট কিনে ফেলেছে, শুধু আমারই হয়নি।
এইবার দিতে পারবো না, তোর তো মেলা জামা প্যান্ট আছে, উয়াই পরবি।
ঈদে আমরা পুরনো জামা প্যান্ট পরবো নাকি?
এমনিতে এবার টাকা নাই, তার উপর রোজার মাসের খরচ সামলাতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই বয়স নি সব।
ওসব আমি জানিনি, টাকা দিবা কি না তাই বলো।
বললাম তো এবার পারবো না, কুরবানি ঈদে লিস।
ধুস, আমি আজ কি কিনবো, টাকা দাও।
আমাকেও।
ধস।
এই তো দাদুকে বল না, এবার দে লাতি লাতনিকে দিতে পারবে না নাকি?
হাসেম আবার পারবে না বলছে, তুমি দাও।
আমি দিব কি করি? তোমার চোখ কাটার জন্য কটা টাকা গুছিয়ে রেখেছি, ওই খরচ করলে হবে?
ছানি না হয় 2 মাস পর কাটবো, ঈদে ছেলে পিলিকে প্যান্ট জামা না দিলে হয়? দাও গো দাও।
এ রকি, ইধারে আয় তো।
কি হলো?
তোর জামা প্যানে ক টাকা লাগবে রে?
3000 টাকা।
উরি আল্লাহ, 3000 টাকা!
অত চমকাচ্ছে তো সুদা লাগানে।
থাম ভাই থাম, দাও গো। দাও দাও।
ওকি লে ভাই, তোর 3000 টাকা দিলাম।
আর আমি?
এই লে 500 টাকা লে।
500 টাকা কিছু হয় নাকি? আমি নিব না, আমি নিব না। 500 টাকা কিছু হয় না, আমি নিব না।
তাহলে কত লাগবে রে?
জামাতেই তো লাগবে 1500 টাকা, তারপর চুড়ি, মালা, লিপস্টিক, তুড়া, আংটি।
তাহলে 2000 টাকা দাও গো দাও।
এই লে, খুশি তো?
হ্যাঁ।
এবছর তো দাদু ঈদের বাজার করে দিছে রে ময়না। রকিকে 3000 আর পলিকে 2000 টাকা দিল জামা কিনতে।
তাই দাদু আমার।
এই চুড়ি, তোর বড় আব্বার এবার টাকা নাই তাই দিলাম। তোর আব্বা তো এবার মোটা লাভ করিছে। যা।
ও রকি, পলি তোমার লাতি লাতনি আর আমি কেউ না। দিবে রে দিবে, ঠাট্টা করছে।
হ্যাঁ, ওদের দিলা এদের না দিলে হয়? দাও গো দাও।
এই 1000 টাকা লে।
1000 টাকায় কি হবে? দিতে হবে না, যাও তোমার আসল লাতি লাতনিকে দাও গা।
যাসনি বোন, থাম থাম। এই দাও গো। রকি আর ময়না সমান, পলি আর রাজু সমান, দাও গো।
এই লে তোর 3000, আরে দা রাজু 2000।
কি ব্যাপার আব্বা?
আব্বা এবার চার নাতি নাতনিকে ঈদের বাজারে টাকা দিল গো।
তাই নাকি?
হ্যাঁ।
আব্বা, নাতি নাতনি আপন, আমরা কেউ না।
তা বলছিস কেন বাপ? দিচ্ছ যখন দুই ছেলেকে 2000 টাকা দাও।
লে তোরাও লে, হাসে মাইরে লিজা।
আব্বা টাকা দিচ্ছে?
No, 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 no.
দাও দাও।
তোরা দুই ভাই ভাগ করলে।
ও, আমরা তো পরের মেয়ে, তাই না মা?
ও কথা বলছো কেন গো?
পরের মেয়ে হবা কেনে? তোমরা তো আমার দুই মা গো। এই লাও, তোমরা পছন্দ মতন কিনে লিও। হ্যাঁ,
সবাই খুশি তো?
খুশি না মানে, অনেক বছর পর ঈদে আব্বার দিয়ে পোশাক পরবো।
কিরে মামু, সব কিনে ফেললি নাকি?
হ্যাঁ রে, তোর তো আবার আলাদা ব্যাপার।
কি রে রকি, ক টাকা বাগালি?
দাদুর কাছে 3000 আর আব্বার কাছে 5000 টাকা।
তাহলে তো এবার বৃষ্টির বিশাল ব্যাপার।
সে তো হবেই।
ও যা পছন্দ করবে তাই কিনে দিব রে।
এই চল চল।
হ্যাঁ হ্যাঁ চ।
চলো।
আরে আজ না, কাল।
কেন চলো?
আজ বেশি টাকা আনিনি তো।
আজ আমি তোমাকে দিব, চলো।
হ্যাঁ তাই?
হ্যাঁ, তোমার যেটা পছন্দ সেটা দেব, আসো আসো। এর জন্য ভালো জামা আর জিন্স প্যান্ট দেখান তো। এটা বেশি ভালো লাগছে দেখি। হ্যাঁ, আর প্যান্ট।
কেমন কিনলি দেখি ভাই?
দেখবি দেখ,
দারুণ হয়েছে। মা, আমার জামাটা দাও না, একবার পরে দেখবো।
হ্যাঁ, আমার নতুন পাঞ্জাবিটা দাও গো, পরে দেখি ঠিক হচ্ছে কি, না হলে আবার ঈদের দিন বেকায়দা হয়ে যাবে।
আব্বা টাকা দিয়েছে, আগে আব্বা আর মাকে দেখিলে আসি, চলো।
হ্যাঁ তা ঠিক, যাও।
আব্বা মা দেখেন, এইগুলো আপনারা দিয়েছেন।
আব্বা, এই দেখেন, এটা আপনার ছেলের পাঞ্জাবি আর এটা আমার শাড়ি।
বাহ, ভালোই হয়েছে,
এই তো দাদুকে দেখা।
দাদু এই দেখো তুমি কিনে দিয়েছো।
এ দেখেন আপনার টাকার পাঞ্জাবি আর আমার শাড়ি।
তোমাদের পছন্দ হয়েছে তো?
সবার ভালো হয়েছে। আরে
দেখো দাদু, তোমার টাকায় কিনা।
তোকে তো দারুণ লাগছে রে। চ তুই আর আমি লিচি করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ তাই করেন, আমাদের খরচ লাগবে না।
ধ্যাস, তোমাকে কে করবে?
দাদু, আমার প্যান্টটা দেখো,
এ ঠিক আছে, দেখতে পাসনি? পাল্টে লিগা দাদা যা।
এটাই তো নতুন দাদু।
এখনকার ছেঁড়াই ফ্যাশন দাদু।
যাও রেখে দাও গা, যাও, কালকে পরবা।
লাও।
সবাইকে কিনে দিলা, তোমরা কিছু কিনোনি দাদু?
আমরা বুড়ো মানুষ ভাই, নতুন কি হবে?
আমার টাকায় পোশাক কিনি সবাই নাচতে নাচতে চলে গেল, কিন্তু আমাদের কিছু হইল কি না? রাজু ছাড়া কেউ তো খোঁজ নিল না।
তা হোক, তোর নতুন জামা প্যান্ট পছন্দ হয়েছে তো ভাই?
হ্যাঁ, বিকালে আমার সাথে এক জায়গায় যাবা দাদু?
কোথায় রে?
তুই ছেলে মানুষ, আমাদের সাথে ঘুরলে হয়? আমরা বাড়ি যাই, তুই বন্ধুদের সাথে খেলা কর গা, যা।
বন্ধুর কাছে তো যাচ্ছি, চলো। এই দেখো দাদু, আমার বন্ধু।
এ এ
হায় আল্লাহ, ফকির মনে হচ্ছে তো।
এ কি বলছিস রে? এই ফকির তোর বন্ধু?
আসো তো।
লাও বন্ধু, খাও। এই জামা প্যান্টটা ঈদে পরবা। হ্যাঁ।
এই তুই জামা প্যান্ট ওকে দিছি মানে?
হ্যাঁ ভাই, আমার সব লাগবে না, লাগবে না।
চ চ বাড়ি চ।
জানো দাদু, এর আব্বু মা কেউ নেই, আমাকে খাওয়ানো পড়ানো সবাই আছে, কিন্তু এর
এই থাক ভাই ওইসব কথা।
আরেকদিন ও জ্বর হয়ে পড়েছিল, কিন্তু ওষুধ দেওয়ার মতন কেউ ছিল না।
কেন ভাই, তুমি তো খাবার আর ওষুধ দিয়ে গেলে, ওই ওষুধ খেয়ে আমি ঠিক হয়ে গেছি।
ওর আব্বু মা নাই কেনে দাদু?
আমার মনে হচ্ছিল আমার অতগুলো জমানো টাকা বাড়ির গাধার চামড়া রাখতে আমার সব পুড়িয়ে গেল।
না গো, কচু বনের একটাই গোলাপ আমাদের রাজু, আমাদের রাজু।
হ্যাঁ, কে বললো এর কেউ নাই? তুই আছিস তো। তোর মতন মন থাকলে আর কি চাই রে, আর কি চাই।
<laughs>